এই জায়গায় একটা মাসালা আছে। এবার কি বলছিলাম, সব রোগের শেফা আছে, কোন রোগের শেফা নাই? তাহলে মৃত্যু ব্যক্তির জন্য সূরা ফাতিহা পড়ি আর কোরআন তেলাওয়াত করি, কোন নিয়তে করতে হবে? চিকিৎসার নিয়তের সুযোগ আছে? কথা বলে না, কারণ আমি তো তারা সুস্থ করতেই পারবো না। তাহলে অপশন আছে কয়টা? কোনটা? জোরে জোরে, দোয়া, সোয়াব। অতএব মৃত ব্যক্তির জন্য তেলাওয়াত করা লাগবে কোন নিয়তে? সওয়াবের নিয়ত করলে কি নেওয়া যায় না? টাকা নিলে কি হবে? কি হবে না? মাশাআল্লাহ। এখন মৃত ব্যক্তির জন্য অপশন একটাই আছে, সেটা কি? সওয়াব। মৃত ব্যক্তির সওয়াবের জন্য তিন কাজের যে কোনো এক কাজ করতে হবে, দুইটা কাজ একসাথে করা যাবে না। দুইটা কাজ করলেই একটার বিনিময় আর একটা হয়ে যাবে, তখন গুনাহ হবে। আমার কথায় যদি আপনি ভুল পান, আমার খানকায় চিঠি পাঠাবেন আমার বরাবর, আমি অবশ্যই গুরুত্বের সঙ্গে আপনার চিঠির উত্তর দেবই দেব ইনশাআল্লাহ। কিন্তু আমার কথা সঠিক, আপনার মন মতো হয় নাই, আর এক হুজুরে এই মাসালা দিছে ওই মাসালা দিছে, এজন্য আমার বিরোধিতা করবেন করেন, মানবেন না মানবেন না, এলাকার মধ্যে ফেস লাগাইবেন না। আমার কথা আপনার ভালো না লাগলে মানবেন না। আপনি ডাক্তারের কাছে গেছেন, পছন্দ হয় নাই, চেক আপও করাইছেন, পছন্দ হয় নাই, টাকাও দিছেন, আর এক ডাক্তার দ্বারা গেছেন, ওই ডাক্তার নিয়ে পেঁচ লাগাইছেন। তাহলে হুজুরে যখন কথা বলে পছন্দ না হইলে পেঁচ লাগান কা? কথা কয় না, নরম পাইছেন না। তিন কাজ কি? গরিবদেরকে খাওয়াবেন, খাওয়াইলে শুধু খাওয়াবেন না, টাকা না দোয়া, খাওয়াটাই দোয়া। কথা বলে না, খাওয়াটাই। যদি দোয়া চান খাওয়াইতে পারবেন না, টেহাও দিতে পারবেন না, দোয়া তো দোয়া। যদি হাদিয়া দেন হাদিয়া দেবেন, দোয়াও চাইবেন না, খাওয়াইবেন না। কথা কি বুঝছেন? আচ্ছা।